এই শীতের সময় অনেকে আপনারা হচ্ছে টমেটো লাগায় থাকেন। তো টমেটোর একটি রোগ হয়ে থাকে যেটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে, সেটি হচ্ছে একটু লক্ষ্য করবেন এই পাতাগুলো কোকড়ায় গেছে, অনেকটা নৌকার মতো হয়ে গেছে দেখবেন। এই রোগ যদি আপনার টমেটোর গায়ে হয়ে থাকে, অনেক বেশি হয়, যদি আপনার অতিরিক্ত গাছ থাকে তো আপনার এটা উঠে ফেলে দিবেন, কারণ এই রোগটা আসলে নর্মাল খুব দ্রুত ছোঁয়াচে একটি রোগের মতো। ধরেন এটা তো হয়েছে, এখন এখানে যদি পরাগায়নের মাধ্যমে কোনো একটা ম্যাচে এখান থেকে এখানে পড়ে যায়, এটাতেও হয়ে যাবে। এই একটি সমস্যা রয়েছে। যদি আপনার কাছে
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
খুব দ্রুত, যেমন এটা অর্গানিকভাবে দমন করতে গেলে সময় লাগবে, চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এটা ইমিটাফ যেই ইয়াটা রয়েছে, কীটনাশক রয়েছে, ওই কীটনাশকটা আপনারা স্প্রে করতে পারেন এটাতে, এতে করে খুব দ্রুত ফল পাবেন। যদি মনে হয় যে আপনার গাছ অনেক কম রয়েছে, আপনি উঠাতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি ইমিটাফ স্প্রে করে দিবেন। আর যদি মনে করেন আপনার গাছ প্রচুর পরিমাণে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে গাছ এগুলোকে উঠে ফেলে দিবেন। এটাই সবচেয়ে ভালো উপায় রয়েছে। আহ এছাড়া এটা তো জৈব পদ্ধতিতে আপনি যদি ইয়ে করতে যান, অনেক সময়ের ব্যাপার, সেই হিসাবে দেখবেন যে এই জায়গাতে যতগুলো টমেটোর গাছ রয়েছে সবগুলোই পাতা কুকরি লাগে চলে আসবে এবং আপনার হচ্ছে ফলনটা দিবে না।